কয়দিন ধরে বাইরে যা বৃষ্টি হচ্ছে কোথাও বেরোতে পারছিলাম না, তাই আজ একটু বিকালে রেডি হয়ে নিয়েছি। হাজব্যান্ডের সঙ্গে একটু বাজার করতে যাব, ওই টুকটাক মুদিখানা বাজার করব। মানে আমি কখনো যাই না বাজারে, আর আমাদের মগরাহাট বাজারটা কেমন আমি সেইভাবে কখনো দেখিও নি, মানে কোথায় মুদিখানা বসে, কোথায় মাছ, কোথায় সবজি, এগুলো কিছুই জানি না। তাই আমার হাজব্যান্ড বললো সবসময় বাড়িতে থাকো, চলো আমার সঙ্গে বাজার করতে। তো হাজব্যান্ডের সঙ্গে বিকালে গেছিলাম বাজার করতে। আর এই যে এই যে দোকানগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমার হাজব্যান্ড দেখাচ্ছে। তারপর বাজার করে চলে এসেছিলাম, তো ভাবলাম আমি যা যা কিনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে কিনেছিলাম একটা গ্রিন চিলি সস, একটা টমেটো সস, আর কিনেছিলাম ময়দা, আর নিয়েছিলাম একটা আমন্ড, আমন্ডের প্যাকেট। আমন্ড আমি খাই সকালবেলা করে ভিজিয়ে, তাই আমন্ড একটা নিয়েছিলাম। আর নিয়েছিলাম চিনি, আর একটা গরম মশলার প্যাকেট, আর একটা নিয়েছিলাম এলাচ। আর এই কালো প্লাস্টিকের মধ্যে নিয়েছিলাম দুটো নারকেল। এই নারকেলগুলোর দাম দুটো নিয়েছিল আশি টাকা। তো যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত, টাটা।